নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেই দিনটি ছিল আমার জীবনের একটি বিশেষ দিন। মানে আজ মকর সংক্রান্তির আগের দিন 13ই জানুয়ারি, আর আজ ছিল আমার জন্মদিন। জন্মদিনটা সবসময় বিশেষ হয় সে তো বটেই, কিন্তু এইবারের জন্মদিনটা আরও বিশেষ হওয়ার একটা প্রধান কারণ, মা হয়ে ওঠার পর প্রথমবার ছিল আমার জন্মদিন। গত 2 বছর ধরে এই বাড়িতে আমার জন্মদিন বেশ ভালোভাবেই পালন হয়ে আসছে। তাই এই 2 বছরের অভিজ্ঞতা থেকে মোটামুটি একটা ধারণা তৈরি হয়ে যায় যে জন্মদিনের দিনটা এখানে ঠিক কীভাবে কাটতে চলেছে। কিন্তু যেহেতু মা হওয়ার পর প্রথমবার, তার জন্য অনুভূতিটা একদম অন্যরকম। আর আজ না আবার পড়েছে সোমবার, তো আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড দুজনেই নিরামিষ খায়, তাই আজ আর বাড়িতে কোনো রকম মাছ মাংস রান্না হয়নি। আর আজ দিনটাও ভীষণ ভালো ছিল, পূর্ণিমা, তো ভেবেছিলাম উপোস থেকেই ঠাকুরকে পুজো দেবো। তো সকাল সকাল আর কোনো রকম সময় নষ্ট না করে রান্নাঘরে চলে এসেছিলাম। ভেবেছিলাম পনির দিয়ে চানা মশলা বানাবো, তো সেটা আমিই করব। রান্না করতে আমার বরাবরই ভীষণই ভালো লাগে, কিন্তু এখন তো আর কোনোভাবেই সুযোগ হয়ে ওঠে না। মানে ছোট্ট মেয়েকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি, তো আমাকে শাশুড়ি মা মোটামুটি কিছুটা জোগাড় করে দিয়েছে। তারপর শাশুড়ি মা মেয়েকে নিয়ে বসেছে, তো সেই সুযোগে আমি কিছুটা রান্নাঘরে ঢুকেছি।
তো এই
যে আমার চানা মশলা গল্প করতে করতে একদম তৈরি হয়ে গিয়েছে। আর এখানে ভেবেছি ফ্রাইড রাইস বানাবো, তার জন্য সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
তারপর একে
একে সবজিগুলো সব ভেজে একসাথে মিশিয়ে নিয়েছি। যেহেতু অনেকটা পরিমাণে তৈরি হচ্ছে, নাড়তে একটু অসুবিধেই হচ্ছিল। আর সাথে ছিল আলুর দম আর ছোলার ডাল। তো ছোলার ডালটা আমার শাশুড়ি মা সকালেই করে নিয়েছে। ভেবেছিলাম আলুর দমটা আমি নিজেই বানাবো, কিন্তু না, সেটার আর আমি সময় পেয়ে উঠিনি। মানে এরই মধ্যে আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো ওকে আবার স্নান করানোর ব্যাপার থাকে। 12টার আগে আমি চেষ্টা করি ওকে স্নান করিয়ে দেওয়ার।
তো
এখন নিচ থেকে চলে এসেছি, আর আমাকে দেখেই হয়তো বুঝতে পেরেছো যে সকাল থেকে না আর একদমই সময় পাইনি। মানে মাথার যে চুলগুলো খুলে আঁচড়াবো সেটাও সময় পাইনি। তো এই যে কিছুটা সময় ও আমার বোনের কাছেই ছিল, আর এখন ওকে তেল মালিশ করিয়ে দিয়ে তারপর স্নান করিয়ে দেবো। আর এটা না আমার কাছে একটা বড় কাজ, স্নান হয়ে গেলেই সারাদিনের অনেকটা কাজ আমার হয়ে গিয়েছে মনে হয়। তো এই যে যথারীতি সব কিছু রেডি করে নিয়েছি, যাতে করে স্নানের পর সময়টা আমার কম নষ্ট হয় আর ও ভিজে গায়ে বেশি সময় না থাকে।
যাতে
এখন এক একটা দিন না আমার কাছে একদম ঝড়ের মতো কেটে যাচ্ছে, মানে এত তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে সে আর বলার কথা নয়। মাঝে মাঝে ভাবি এই তো কদিন আগে জানতে পারলাম মা হব, এরই মাঝে আমার মেয়ে কত বড় হয়ে গেল। আর কিছুদিন পর হয়তো দেখতে পাবো ও স্কুলেও ভর্তি হয়ে গিয়েছে।
সত্যি
কথা বলতে এই প্রত্যেকটা সময় না আমার কাছে ভীষণ দামি। আমার এই মাতৃত্বের জার্নির প্রত্যেকটা সময় আমি ভীষণভাবে অনুভব করতে চাই, আর এই সুন্দর স্মৃতিগুলোকে ধরে রাখার জন্যই এই ভিডিওগুলো বানিয়ে থাকি। তো যাই হোক, এখন ওর স্নান টান একদম কমপ্লিট। তো এখন ওর মাসির সাথে থাকুক, ও হয়তো ওর দিদুনের সাথে ভিডিও কলে কথা বলছে। তাই আমিও ভাবলাম এই সুযোগে আমি ঝটপট স্নানটা করে নিই।
তো
তো আজকে ভেবেছিলাম যে স্নান করে একটু ঠাকুরকে পুজো দেবো। তো প্রতি বছরই আমি চেষ্টা করতাম সে বিয়ের আগে থেকে জন্মদিনের দিনটা একটু ঠাকুরকে পুজো দিতে। আগে তো মন্দিরেও যেতাম, কিন্তু এখন সেটার সুযোগ হয়ে ওঠে না। আর এখন তো আমার মনে হয় ভগবান স্বয়ং আমার ঘরেই চলে এসেছে।
মানে
এখন আমার শুধু মনে হয় ও আমার সাথে থাকা মানেই সব ভগবানের আশীর্বাদ একসাথে আমার মাথার ওপর থাকা।
তো এরই মাঝে আমার স্নান হয়ে গিয়েছে, আর ভেবেছিলাম জন্মদিনের দিনটা নতুন একটা পোশাক পরেই ঠাকুরকে পুজো দেবো, কিন্তু যা হয় এরই মাঝে এত ঝামেলায় আমি আর নতুন পোশাক বের করতে পারিনি। তো হাতের সামনে যে নাইটি ছিল সেটাই পরে চলে এসেছি। তো আমি ছাদে এসেছি, সাথে সাথে আমার মেয়েও, মানে ও কিছুতেই ঘরে থাকবে না, তাই আমার বোনও ওকে সাথে করে নিয়ে এসেছে। আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো প্রথমেই জল ঢেলে নেব মহাদেবকে। আর তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা তো জানোই আগের বছর এই শিবলিঙ্গটা আমি শিবরাত্রির দিন বসিয়েছিলাম। না, প্রতিদিন আমি পুজো করার সুযোগ পাই না ঠিকই, কিন্তু যেই দিনগুলোতে পারি আমি একদমই হাতছাড়া করি না। এমনকি আমি আমার প্রেগনেন্সিতেও প্রতি সোমবার শিব ঠাকুরের মাথায় জল দিয়েছি। এছাড়াও আমি প্রেগনেন্সির সময়ও কিন্তু শ্রাবণ মাসটা পালন করেছি, মানে প্রতি সোমবার আমি শিব ঠাকুরের মাথায় জল দিয়েছি আর প্রতি সোমবারই নিরামিষ খেয়েছি। তো এখন আমার পুজো মোটামুটি হয়ে গিয়েছে, এখন সব ঠাকুরকে একটু আরতি করে ভোগ নিবেদন করে দেবো। তো শাশুড়ি মাকে বললাম তুমি মিষ্টিগুলো থালাতে সাজিয়ে দাও। আমার তো খুব ইচ্ছে ছিল যে জন্মদিনের দিনটা ঠাকুরকে নলেন গুড়ের সন্দেশ দিয়ে পুজো দেবো। আর ওর সকালবেলা এতটাই তাড়াহুড়ো ছিল যে হাতের সামনে দোকানে যা পেয়েছে সেটাই নিয়ে চলে এসেছে। তো উপর থেকে পুজো করে চলে এসেছি, আর ঘরে ছিল আমার গোপাল, তো তাদেরকে একটু পুজো দিয়ে নিলাম। আর নিচে এসে দেখি আমাকে জন্মদিনের থালা সাজিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। না, এখন আর অতটা অবাক হই না, কারণ গত 2 বছর ধরে এগুলো আমি দেখেছি। আর সত্যি কথা বলতে এটা দেখে যে শুধু আনন্দ হয় এটা বলবো না, কারণ প্রত্যেকেরই আনন্দ হবে। আমার শাশুড়ি মায়ের, শুধু শাশুড়ি মায়ের না, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকের এই আয়োজন দেখে আমি তো নিজেকে ভীষণ ব্লেসড মনে করি। আর আমার জন্মদিনের দিনটি আমার কাছে বিশেষ করে তোলার জন্য ওরা যে এতটা চেষ্টা করে সে আর কি বলবো। আর ওদের প্রত্যেকেরই উৎসাহ দেখে মনে মনে যে ঠিক কতটা আনন্দ হয় সে আর বলার কথা নয়। আর আমার ছোট্ট মেয়েকে নিয়েই এখন বেশিরভাগ সময় আমার বাড়ির সবাইকে ব্যস্ত থাকতে হয়। আর তার মাঝেও আমার শাশুড়ি মা এত সুন্দর ডেকোরেশন করে খাবার সাজিয়েছে, সাথে আমার দেওরও আছে। তো এসব দেখেই না খাওয়ার আনন্দটা আরও আমার দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর হাজব্যান্ডের কথা আর বললাম না, কারণ ও আজ বাড়িতে নেই, ছুটি পায়নি, স্কুলেই আছে। তো আজকের আমার birthday লাঞ্চ নিরামিষ থাকলেও সত্যি বলতে এতটা তৃপ্তি করে খেয়েছি না বলার মতো নয়। আর সত্যি কথাই আমি নিরামিষ খাওয়াটা একটু বেশি পছন্দ করি। তবে হ্যাঁ, পুরোটা কিন্তু একদম নিরামিষ ছিল না, মানে গতকালের একটা লেগ পিস আমার জন্য রেখেই দিয়েছিল আজ এই সুন্দর করে থালাটা সাজিয়ে দেওয়ার জন্য। আর সারাদিন নানান ধরনের ব্যস্ততার মধ্যে আমাদের খাওয়াটা একটু দেরি হয়ে গিয়েছিল। আর বিকেল থেকে শরীরটাও ভীষণ টায়ার্ড লাগছিল, ভাবলাম একটু রেস্ট করি, কিন্তু তার উপায় নেই। মানে আমার রাজ্যে এখন শুধু এই মহারানীর হুকুম চলে, তার মর্জি মতো আমাকে শুতে, ঘুমোতে, খেতে সব কিছু করতে হয়। তো আর রেস্ট করার সময় পাইনি। তো এখন বাজে সন্ধে প্রায় 7টার মতো। তো এরই মাঝে আমার পুচকি ননদ চলে এসেছে আর এসে আমাকে খবর দিল এখন নাকি নিচে চলছে বেলুন ফোলানোর কাজ। তাই আমিও ভাবলাম আর লেট করলে চলবে না, এইবার রেডি হতে হবে। কিন্তু একে নিয়ে রেডি হওয়াটাই সব থেকে চাপের ব্যাপার। আর আমার বোন বলেছিল আজ জন্মদিনের দিন একটু নতুন ড্রেস পরতে, কিন্তু তার আর উপায় নেই, এত ঝামেলা আমি আর করতে পারবো না। তাই সামনে একটি নতুন সোয়েটার পেয়েছিলাম, সেটাই পরে কোনো রকমে রেডি হয়ে গিয়েছি। আর নিচে এসে দেখি সত্যি সত্যি বেলুন ফোলানো কমপ্লিট, আর সেগুলো সাজানো শুরু হয়ে গিয়েছে। আর তার প্রধান নেতৃত্বে রয়েছে আমার এই পুচকি ননদ, আর ভাই সেগুলো সব সাজিয়ে দিচ্ছিল। আমার বোন তো কেক বানায়, আগের ভিডিওতেই দেখিয়েছিলাম, তো আমার জন্মদিনের জন্য এই কেকটা এত দূর থেকে নিয়ে এসেছে।
তবে হ্যাঁ, ক্রিম নষ্ট হয়ে যাওয়ার ভয়ে ও করেছে কি, পুরোটাই গোলাপের পাপড়ি দিয়ে ঢেকে দিয়েছে। আর পাপড়িগুলো একদিন থাকাতে একটু কালো কালো হয়ে গিয়েছিল, তাই কেকটার সৌন্দর্যটাও প্রায় একটু নষ্ট হয়ে এসেছিল। কিন্তু ও যে এত দূর থেকে নিয়ে এসেছে সেটাই আমার কাছে অনেক। আর এখানে এসে দেখছি চলছে লুচি ভাজার প্রস্তুতি। বাঙালি বাড়ির জন্মদিন বলে কথা, যত কিছুই মেনু থাকুক না কেন লুচি পায়েস না থাকলে কিন্তু একদম অসম্পূর্ণ। আর এই সব কিছু দেখেই মনে হচ্ছিল যে বেশ কয়েক বছর আগেও এই দিনটাতে আমাদের বাড়িতেও এইরকম লুচি পায়েস তৈরির জন্য এই সময় কত ব্যস্ততা থাকতো। আজও সব কিছু হচ্ছে, শুধু বাড়িটাই বদলে গিয়েছে। সত্যি মেয়েদের জীবনটা কত অদ্ভুত, ভাবলেই অবাক লাগে, তাই না? তো এই যে পায়েসটা তখন আমার শাশুড়ি মা বিকালেই তৈরি করে নিয়েছে। আর এখানে আমার শাশুড়ি মা, কাকিমা, ভাই সবাই মিলে লুচি ভাজার কাজে একদম নেমে পড়েছে। জন্মদিন বলে কথা, সামনে লুচি পায়েস না সাজিয়ে দিলে হয়? তো এরই জন্য লুচি পায়েস 5 রকম মিষ্টি দিয়ে সবে থালাটা সাজাতে শুরু করেছিল শাশুড়ি মা। আর এরই মাঝে আমার মেয়ে এমন কান্না জুড়ে দিয়েছে, সে আর কিছুতেই চুপ করে না। তো অবশেষে আমার বোন বাকি থালাটা সাজিয়ে দিয়েছে। আর আজ না আমার সাথে সাথে আমার বাবারও জন্মদিন। প্রতি বছর বিয়ের আগে আমি আর বাবা একসাথেই কেক কাটতাম। এই 3 বছর হলো বাবা আর আমি একসাথে কেক কাটতে পারছি না, এর জন্য একটু খারাপ লাগে ঠিকই। বোনও আজ চলে এসেছে, বোন থাকলে হয়তো বাবার জন্য কেক বানিয়ে দিত। তবে ফোন করে শুনেছি মা নাকি বাবার জন্য পায়েস বানিয়ে দিয়েছে, এতে মনটা একটু হলেও খুশি হলো। আমার ঠাম্মা বেঁচে থাকতে প্রতি বছর এই দিনটাতে আমাদের দুজনের জন্য কোনো না কোনো গিফট অবশ্যই নিয়ে আসতো। আর আজ সেই দিনগুলোর কথা না বড্ড বেশি করে মনে হচ্ছে। আর মনে হয় যে সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? আর সময় মানুষকে কোথায় এসে দাঁড় করিয়ে দেয়। যেই মানুষগুলোকে কিছু বছর আগে চিনতামও না, আজ তারাই কত উৎসাহের সাথে আমার জন্মদিন পালন করছে। আর এই দেখো আমার পুচকি সোনাকে। আর আজ না এই প্রথমবারও এত লোকজন একসাথে দেখছে, তাই কিভাবে রিয়াক্ট করবে হয়তো বুঝতে পারছে না। এই মাঝে মাঝে খুব খুশি থাকছে, কখনো বা আবার কেঁদে উঠছে। আর ওর বয়স সবেমাত্র 2 মাস হয়েছে, আর এরই মাঝে ও বেশ ক্যামেরার দিকে তাকাতে শিখে গেছে। আর এটা আমি লক্ষ্য করেছি, যখন ওর সামনে ক্যামেরা ধরি ও কিছুতেই আর আমার মুখের দিকে তাকায় না, শুধু ক্যামেরার দিকেই তাকিয়ে থাকে। তো যাই হোক, এদিকে প্রস্তুতি একদম কমপ্লিট। তো এখন সবার সাথে কেক কেটে নেব। সে বয়স আমার যতই হয়ে যাক, জন্মদিনের দিনটা নিজেকে বাচ্চা ভাবতে ভালোই লাগে। আর বয়স হয়ে গেলেও আনন্দগুলো তো আর হারিয়ে যায় না জীবন থেকে। অনেক সময় হয়তো পরিস্থিতির চাপে চাপা পড়ে যায়, তবে সব রকম পরিস্থিতিতে জীবনকে সুন্দর করে গুছিয়ে মানিয়ে নিতে পারলেই জীবন আরও সুন্দর হয়ে উঠবে।
হ্যাঁ, দোল দোল দোল।
মা হওয়ার পর প্রথমবার জন্মদিন, তাই ভেবেছিলাম মেয়েকে কোলে নিয়ে কেক কাটবো, কিন্তু সেটা আর হলো না। মানে ও এত কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো অবশেষে ওকে ওর ঠাম্মির কোলে দিয়ে তারপর শুরু হলো এদিকের আয়োজন। আর তাছাড়াও ভাবলাম যেহেতু কেকের ওপরে মোমবাতিগুলো আছে, ওকে না নিয়ে কেক কাটাটাই ভালো হবে। আর এই যে দেখো, আমি পোজ দেওয়ার সাথে সাথেই চারদিকে কত ক্যামেরাম্যান রেডি, মানে ওরাই আর আমাকে মনে করতে দিচ্ছে না যে আমার এত বয়স হয়েছে। আর এরই মাঝে আমার শাশুড়ি মা আমার মেয়েকে পাশে নিয়ে এসে একটু দাঁড়ালো।
তো একটুও চোখ খুলেছিল, কিন্তু ওকে আর বেশিক্ষণ রাখা গেল না, ও আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর জন্মদিন যতই আসুক আর আমার বয়স যতই বাড়ুক না কেন, মনের বয়স কিন্তু এখনও একটুও বাড়েনি। মানে এখনও জন্মদিনে যদি পোস্ট দিয়ে ফটো না তুলি, জন্মদিনটা আমার কাছে একদম ইনকমপ্লিট। এই যে এখানে যারা যারা ছিল সবার সাথে একটু ফটো তুলে নিয়েছি। এই যে লাস্ট ম্যান্ডেটারি একটা কাপল ফটো। হ্যাঁ, এটা তিনজন মিলে তুলতে পারলে আরও হয়তো বেশি সুন্দর হতো, কিন্তু কি করব, আমার মহারানী তো আবার যখন তখন কান্না পেয়ে যায়, যখন তখন ঘুম পেয়ে যায়। তো যাই হোক, ওকে ছাড়াই এইবার আমরা কেক কাটতে শুরু করি।
এই পরে এরা এরা কোনটা?
আর কেক কাটার সময় থেকে ভাই এটা ফাটানোর চেষ্টা করছে, কিন্তু শেষে আর কিছুতেই ফাটাতে পারলো না, নিচ থেকে এইভাবে এটা ফেটে গেল। তাই আমি বললাম উপর থেকে এইভাবে ছড়িয়ে দাও। আর এটা ছড়িয়ে দেওয়াতে পাশের বাচ্চাগুলো যে এত আনন্দ সে আর কি বলবো, প্রত্যেকের এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর শুধু ওদের বলবো কেন, এক মুহূর্তে যেন আমারও এক্সপ্রেশন বদলে গেল। মানে ছোট বাচ্চাদের সাথে থাকতে থাকতে আমিও বাচ্চা হয়ে গিয়েছি, তার মধ্যে আজ জন্মদিন বলে কথা। আর এত কিছুর মাঝেও না আমি আমার মা বাবাকে ভীষণ মিস করছিলাম, যদিও বোন এখানেই আছে, আর তাছাড়াও এতগুলো বছর জন্মদিন ওইখানে কাটিয়েছি, তো এখন তো একটু হলেও মনে পড়ে ওদের কথা। তো যাই হোক, এখন কেক কাটা হয়ে গিয়েছে, ফটো তোলা কমপ্লিট। এখন সবাইকে কেক দিয়ে এবার একসাথে খেতে বসে। আর আমার পাশের এই ছোট্টগুলো তখন থেকে ওয়েট করে আছে কখন আমি কেকটা কেটে ওদের দেবো।
আর যাব।
মানে ছোট বাচ্চা থাকলে যা হয়, ওদের সব অ্যাটেনশন সবসময় কেকের ওপরেই থাকে। আর আমার বোন আগেই বলেছিলাম ডেকোরেশন খারাপ হয়ে যাওয়ার পরে এই গোলাপের পাপড়িগুলো দিয়ে নিয়ে এসেছিলো, তো ওগুলোই সরিয়ে এখন কেকগুলো কেটে দিচ্ছে।
কেক খেলি তুই? খেয়ে দেখ তো কেকটা। খাবা বাবা, তুমি কি খাবা?
তো এই যে অবশেষে আমিও খেতে বসে গিয়েছি। আর সত্যি কথা বলতে এরকম নলেন গুড়ের পায়েস দিয়ে লুচি খেতে যে এত ভালো লাগে সে আর কি বলবো। আর সেটা যদি নিজের জন্মদিন হয় তাহলে তো টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। আর সাথে ভেবেছিলাম পনির দিয়ে যে চানা মশলাটা বানিয়েছিলাম সেটা একটু লুচি দিয়ে খাবো, কিন্তু সত্যি কথা বলতে পায়েস দিয়ে এত ভালো লাগছিল সেটা আর নেওয়া হয়নি। এখন বাজে রাত্রি প্রায় 9টা থেকে 9:30টার মতো। তো এখন একটু ঘরে চলে এসেছি। নিচে সবার সাথে থাকার ইচ্ছে থাকলেও সেই উপায় আর এখন আমার নেই। অনেকক্ষণ থেকেই ছিল, এখন হয়তো ওর খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম ওকে আগে খাইয়ে নিই।
ও সোনা ব্যাং, ও কোলা ব্যাং করো।
খাওয়া দাওয়ার সময় না ও বেশ আমাদের গান শোনাচ্ছিল, তো ভাবলাম একটু ভিডিও রেকর্ড করি, আর তখনই ওর গান বন্ধ হয়ে গেল। তো এখন বোনের কোলে ওকে একটু বসিয়ে দিয়ে আমি খেতে বসেছি। আর আজকে ভ্লগটিও তাহলে এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে আমার ছোট্ট সোনাকে নিয়ে পরের কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। টাটা।